নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। রাজ্য সরকারও কি চাইছে যে ওবিসির মামলায় কলকাতা হাইকোর্ট জাস্টিস রাজশেখর মান্তা এবং জাস্টিস তপব্রত চক্রবর্তীর যে ডিভিশন বেঞ্চ যে রায় দিয়ে প্রায় 12,000 সার্টিফিকেট, ওবিসি সার্টিফিকেট বাতিল হয়ে গেছে এই পশ্চিমবঙ্গে, এবং রাজ্যের মুখ্যমন্ত্রী তখন বলেছে যে আমি মানি না এসব। তারপর রাজ্য সরকার এবং তারপর পশ্চিমবঙ্গ ব্যাকওয়ার্ড ক্লাস কমিশন উভয়ই সুপ্রিম কোর্টে যান সেই রায়ের বিরুদ্ধে, যাতে অন্তত ওবিসি মামলার ক্ষেত্রে অন্তত শেষ পর্যন্ত এই কলকাতা হাইকোর্টে দেওয়া রায়টা বাতিল হয়ে যায়। কিন্তু তারপরে এমন কি ঘটলো যার জন্য আজকে আমি বলছি রাজ্য সরকারও কি চাইছে যে আলটিমেটলি ওবিসির এই সার্টিফিকেটগুলো বাতিল হয়ে যায়? কি তাদের লক্ষ্য, কি তাদের স্বার্থ? আমার নিজস্ব একটা ইন্টারপ্রিটেশন আছে, সেটা হচ্ছে যে এই ওবিসি সার্টিফিকেটগুলো এই মুহূর্তে বাতিল হয়ে গেলে তাহলে চাকরি ক্ষেত্রে এই মুহূর্তে রিক্রুটমেন্ট প্রসেসটা প্রচুর বন্ধ হয়ে থাকবে এবং তাতে লাভ সরকারের। তার কারণ সরকার আইনজীবীদের পেছনে খরচা করবেন, সরকার নিজেদের হাসি মুখের বিজ্ঞাপনের পেছনে খরচা করবেন, খেলাবেলা উৎসবে খরচা করবেন এবং অবশ্যই বিভিন্ন ধরনের প্রচার মাধ্যমে, সংবাদ মাধ্যমে হাসি মুখের বিজ্ঞাপন দিতে খরচা করবেন, টাকা বাঁচবে। ভাঁড়ে মা ভবানী, বাইরে থেকে কোটি কোটি টাকা ঋণ করতে হচ্ছে, স্বাভাবিকভাবেই সেখানে দাঁড়িয়ে যদি রিক্রুটমেন্ট প্রসেসটা বন্ধ হয়ে যায় এবং আঙুল দিয়ে দেখাবে যে আমরা তো চেষ্টা করেছিলাম, আদালত শেষ পর্যন্ত মানল না, আমরা কি করতে পারি। আমি আজকে এই প্রসঙ্গে কেন এলাম, এই কথাগুলো কেন বললাম জানেন? গতকাল সুপ্রিম কোর্টে একটি মামলা ছিল জাস্টিস গবাই এবং জাস্টিস অগাস্টিনের বেঞ্চে, এবং সেখানে সেই মামলাতে যখন আমরা দেখলাম যে রাজ্য সরকার কিন্তু হাজির হয়নি। আবার বলছি, জাস্টিস বিচারপতি বি.আর. গবাই এবং বিচারপতি অগাস্টিন জর্জ, এই দুজনের কক্ষে একটি মামলা ছিল, যে মামলাটা 6ই জানুয়ারি করা হয়েছিল এবং সেই মামলার প্রেক্ষিতে দাঁড়িয়ে সুপ্রিম কোর্ট থেকে পরিষ্কারভাবে যে ভার্ডিক্টটা দেওয়া হলো যে ওবিসি সংক্রান্ত যে মামলাটা হচ্ছে সেই মামলাটাকে আমরা বাতিল করলাম, এবং শুধু বাতিল করলাম না, এরপরেও যেটা বলেছেন সেটা হচ্ছে ওবিসি শংসাপত্র বাতিল নিয়ে কলকাতা হাইকোর্ট যে রায় দিয়েছে তাতে হস্তক্ষেপ করা যাবে না। এবং তার সঙ্গে তারা বলেছেন যে দুই বিচারপতির বেঞ্চ এও জানিয়েছেন যদি এই সংক্রান্ত কোনো আবেদন বিচারাধীন থাকে তবে তাও নিষ্পত্তি করা হলো। অর্থাৎ এই সংক্রান্ত যদি আরও কোনো মামলা থাকে, ওবিসি সংক্রান্ত মূল মামলা তো রাজ্য সরকার করেছে, West Bengal backward class commission করেছে, ফলত এরা যদি এই মামলা করে থাকে, ভালো করে বুঝুন, তাহলে এই মামলা যদি আর কোনো মামলা পেন্ডিং থাকে, যেটা এই দুই বিচারপতি বেঞ্চ বলেছেন, যদি এই সংক্রান্ত কোনো আবেদন বিচারাধীন থাকে তবে তাও নিষ্পত্তি করা হলো। এর মাধ্যমে যেটা বোঝাচ্ছে যে শেষ পর্যন্ত 18ই ফেব্রুয়ারি রাজ্য সরকার এবং West Bengal backward class commission justice Rajshekhar Mantha এবং জাস্টিস তপব্রত চক্রবর্তীর বেঞ্চের ওই ওবিসি সার্টিফিকেট বাতিল সংক্রান্ত বিষয় যে পরিষ্কারভাবে সুপ্রিম কোর্টে মুভ করেছেন, সেটা নিয়ে একাধিক শুনানিও হয়েছে এবং 8ই ফেব্রুয়ারি তার পরবর্তী শুনানির দিন ধার্য ছিল, তাহলে কি সেটাও বাতিল বলে গণ্য করা হলো? অর্থাৎ শেষ পর্যন্ত কি জাস্টিস তপোব্রত চক্রবর্তী এবং জাস্টিস রাজশেখর মান্তা যে 12,000 সার্টিফিকেট 2010 সালের পর থেকে, যে 2011 সালের পর থেকে যে কমিউনিটিগুলো তৈরি হয়েছে, সেই কমিউনিটিগুলো তৈরি বৈধ নয়, এই প্রেক্ষিতে দাঁড়িয়ে যে রায়টা দিয়েছিলেন, তার ফলে ওবিসি সার্টিফিকেট যারা 2012 সাল থেকে 2024 সাল পর্যন্ত পেয়েছেন, সেই ওবিসি সার্টিফিকেট আর ভ্যালিড থাকবে না। যারা চাকরি পেয়ে গেছেন পেয়ে গেছেন, আর নতুন করে কেউ চাকরির জন্য ওই ওবিসি সার্টিফিকেটটাকে দেখাতে পারবেন না। দেখুন, এটাতে লাভ হচ্ছে কিন্তু রাজ্য সরকারের। আমি অঙ্ক করে দেখলাম রাজ্য সরকারের লাভ হচ্ছে, অর্থাৎ এই ওবিসি সার্টিফিকেট যদি ভ্যালিড না হয় তাহলে আবার নতুন করে মূল্যায়ন পর্ব শুরু হবে, দীর্ঘ লং টাইম প্রসেসিং লাগবে। তখন মমতা বন্দ্যোপাধ্যায় সরকার গিয়ে বলতে পারবেন যে দেখুন আদালত বাতিল করে দিয়েছে, আমরা তো চেষ্টা করেছি, আমরা তো পারলাম না। কিন্তু আমি কিসের প্রেক্ষিতে দাঁড়িয়ে বলছি রাজ্য সরকার কি চাইছে কি, আমি সেই বিষয়টা হচ্ছে খুব পরিষ্কারভাবে বলছি। গতকালের শুনানিতে রাজ্য সরকারের স্ট্যান্ডিং কাউন্সিলের অফিস থেকে কোনো আইনজীবী হাজির ছিলেন না। বিষয়টা হচ্ছে এসএলপির ক্ষেত্রে ক্যাভিয়েট করা না থাকলে স্বাভাবিকভাবে হাজিরা বাধ্যতামূলক নয়, কিন্তু প্রশ্নটা হচ্ছে যে স্ট্যান্ডিং কাউন্সিল তাহলে একটা সরকারের কিসের জন্য থাকে? আমরা দেখেছি প্রতাপচন্দ্র দে, জাস্টিস অমৃতা সিনহার হাজব্যান্ড, তাঁর বিষয়ে একটি পক্ষের করা মামলা, যেই মামলাটিও গতকাল সম্ভবত খারিজ হয়ে গেছে, সেখানে এসএলপি ছিল, কোনো ক্যাভিয়েট করাও ছিল না, কিন্তু রাজ্য সরকার সেখানে কিন্তু গিয়ে উপস্থিত হয়েছিল। ভালো করে ভাবুন, আইনজীবী প্রতাপচন্দ্র দের বিরুদ্ধে করা কিছু একটি মামলা, যে মামলাটাও বাতিল হয়ে গেছে, সেটাও এই মমতা সরকারের একটা মস্তিষ্ক প্রসূত পরিকল্পনা, জাস্টিস অমৃতা সিনহাকে টাইট দেওয়ার জন্য কাজটা করেছিলেন, সেটাও গতকাল সম্ভবত বাতিল হয়ে গেছে। এবার গতকাল সেইটা বাতিল যখন যদি হয়ে থাকে, সেক্ষেত্রে দাঁড়িয়ে কিন্তু রাজ্য সরকার আগ বাড়িয়ে গিয়ে সেখানে উপস্থিত ছিল থার্ড পার্টি হিসেবে। এটা আমাকে ভাবিয়েছে, এই তথ্যটা কিন্তু বেশি আলোচিত হচ্ছে না। একদম পরিষ্কারভাবে থার্ড পার্টি হিসেবে রাজ্য সরকার সেই মামলায় গিয়ে হাজির ছিল, অথচ এত ইম্পর্ট্যান্ট একটা মামলা, যেখানে ওবিসি সংক্রান্ত মামলা, যে মামলার প্রেক্ষিতে জাস্টিস গবাই এবং জাস্টিস অগাস্টিন জর্জ তারা রায় দিয়ে দিলেন যে এই সংক্রান্ত কোনো আবেদন বিচারাধীন থাকে তবে তাও নিষ্পত্তি করা হলো, এই ল্যাঙ্গুয়েজ যখন বলছেন, আর সেই মামলায় রাজ্য সরকার উপস্থিত থাকলো না, সেখানে রাজ্য সরকার একটা কন্টেস্ট করা উচিত ছিল না। ভেবে দেখুন ভালো করে, যারা ওবিসির সার্টিফিকেট হোল্ডার, যারা এই প্রতিবেদন শুনছেন বা সাধারণ মানুষ শুনছেন, রাজ্য সরকারের চালাকি আর চাতুরিগুলো ভাবুন। সামনে দেখাচ্ছেন আমরা লড়ছি, কিন্তু আলটিমেটলি আমারও মনে হচ্ছে রাজ্য সরকার চাইছে যে আলটিমেটলি ওবিসি যে বাতিলটা হয়েছে সে বাতিলটা ভ্যালিড থাক, তাহলে সরকারের কিছু টাকা বাঁচবে। যেভাবে 25,753 জন বাতিল হয়ে যাওয়া চাকরি, তার ব্যাপারে রাজ্য সরকার যে ভূমিকা পালন করছেন, স্কুল সার্ভিস কমিশন, মধ্যশিক্ষা পর্ষদ এক একবার এক এক রকম তথ্য দিচ্ছেন, লিখিতভাবে স্কুল সার্ভিস কমিশন দিচ্ছেন, যা তথ্য দিচ্ছেন তাতে 7,000-এর চাকরি বাতিল হওয়ার কথা, অথচ বাস্তবে সেটাকে তথ্য অনুসন্ধান করে বিপক্ষের আইনজীবীরা দেখছেন, রিট পিটিশনকারীদের আইনজীবীরা দেখছেন 10,750 জনের বাতিল হতে পারে। অর্থাৎ কাজে এক মুখে এক, মুখে এক কাজে এক। মধ্যশিক্ষা পর্ষদ এক তথ্য দিচ্ছে, তারা দিচ্ছেন 5,000-এর কাছাকাছি অযোগ্য, স্কুল সার্ভিস কমিশন দিচ্ছে লিখিতভাবে 7,000, অথচ যা তথ্য জমা দিচ্ছেন তাতে 10,750। এই কনফিউশনটা রেখে শেষ পর্যন্ত যদি প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চ এই 25,753 জনের যে চাকরি চলে গেছিলো জাস্টিস দেবাংশু বসাকের বেঞ্চ থেকে, মানে প্যানেলটাকে বাতিল করে দিয়েছেন, সেই প্যানেল, সেই বাতিলটাকে যদি ভ্যালিড রাখেন তাহলে লাভ সরকারের। কোথায় লাভ? সরকার তো চেষ্টা করেছিল, পারল না, আদালত দিল না, আমরা কি করব? মাইনে বাঁচল ওই 25,753 জনের। এবং মামলা চলাকালীন যারা যারা চাকরি করছেন স্কুলে তাদের সমস্ত টাকা ফেরত দিতে হবে সরকারকে। At the end of the day Mamata Bandyopadhyay সরকার কিন্তু টাকাটা ভালো চেনে, এবং সেই টাকাটা ভালো চেনে বলেই ওই 25,753 জনের ব্যাপারেও, সেগ্রিগেশনের ব্যাপারেও সিরিয়াস নন বা সব জেনেও এই ক্যালাসনেসটা ইচ্ছাকৃতভাবে দেখাচ্ছেন। ঠিক একইভাবে এরকম নয় তো যে ওবিসির ব্যাপারে গতকাল মামলায় হাজির না থেকে যে ভূমিকাটা রাজ্য সরকার পালন করলো তাতে আলটিমেটলি রাজ্য সরকারের হাতটাই দুর্বল হলো, অর্থাৎ ওবিসি সার্টিফিকেট যে বাতিল হয়ে গেছে সেই বাতিলটা কি হয়তো আলটিমেটলি প্রিভেল করবে। এখন দুটো মত আছে, সেটা হচ্ছে আইনজীবীদের মত। একটা মত হচ্ছে যে না, 18 তারিখে যে শুনানিটা আছে সেই শুনানিটা হবে, অনেকটা শুনানি হয়ে গেছে। আরেকটা মত হচ্ছে যে না, গতকাল যে রায়টা দিয়েছেন, অর্থাৎ এটাও যদি পুরনো কোনো মামলা, যে পয়েন্টটা আমি আরেকবার পড়ে শোনাই, যদি এই সংক্রান্ত কোনো আবেদন বিচারাধীন থাকে তবে তাও নিষ্পত্তি করা হলো, এর ভিত্তিতে 18 তারিখের মামলাটাও বাতিল বলে গণ্য হবে। তাহলে at the end of the day 12,000 OBC certificate হোল্ডারের জীবন বিপন্ন হবে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের ইচ্ছে পূরণটা হবে বলে আমার মনে হচ্ছে, যে তিনি দিনের শেষে যেটা বোধহয় সম্ভবত, আমি সম্ভবত কথাটা বলছি, চাইছেন যে ওবিসি সংক্রান্ত মামলায় কলকাতা হাইকোর্টে যে রায় জাস্টিস তপোব্রত চক্রবর্তী, যে রায় জাস্টিস রাজশেখর মান্থার বেঞ্চ দিয়েছে সেই রায়টাই থেকে যাক, আর আমরা নিজেরা দেখাই যে আমরা চেষ্টা করেছিলাম, আমরা পারিনি, টাকাটা তো বাঁচবে। এই সংক্রান্ত বিষয়ে আইনজীবী সুদীপ্ত দাশগুপ্তর ওপিনিয়ন আমি নিয়েছিলাম আজকে নতুন বাংলায়, কি বললেন শুনুন। নমস্কার সুদীপ্ত দা, সন্ময় বলছি।
হ্যাঁ, নমস্কার, বলুন।
বলছি ওবিসিতে একটি মামলায় নির্দিষ্টভাবে বেঞ্চ, যে বেঞ্চে জাস্টিস গবাই এবং জাস্টিস
হুম।
অগাস্টিন জর্জ, তারা বাতিল করে দিয়েছেন, একটি মামলা খারিজ করে দিয়েছেন এবং তাই তার প্রেক্ষিতে রাজ্য সরকার এবং West Bengal ব্যাকওয়ার্ড ক্লাস কমিশনের যে মামলাটা, সেই মামলাটা শেষ পর্যন্ত
হ্যাঁ হ্যাঁ।
একটা ক্রাইসিসের মুখে মুখে পড়লো বলে সবাই মনে করছেন। কেউ মনে করছেন যে ওটাই রিজেক্টেড হলো, আর আবার কেউ মনে করছেন যে মানে এটা এটা পেন্ডিং থেকে যেতে পারে। দুই বিচারপতির বেঞ্চ এও জানিয়েছেন, যদি এই সংক্রান্ত কোনো আবেদন বিচারাধীন থাকে তবে তাও নিষ্পত্তি করা হলো। মামলাটি খারিজ করে নির্দেশ দিয়েছেন শীর্ষ আদালত। খুব খুব রিমার্কেবল, মানে বেশিরভাগ মানুষের ধারণা হচ্ছে যে মানে ওই মামলাটা আর কোনো এক্সিস্টেন্স থাকলো না। কি বলবেন?
না না, আইনত আরেকটি যে মামলা যেটা 18 তারিখ হিয়ারিং এর জন্য আছে, সেই মামলার এক্সিস্টেন্স আছে, সেই মামলারও শুনানি হবে। কিন্তু সেম অর্ডারের এগেনস্টে যেহেতু এসছিলেন, সুপ্রিম কোর্ট ডিসমিস করেছে, তাই মেন যে 18 তারিখের যে মামলাটা তার উপর একটা বড় রকম প্রভাব পড়তে চলেছে। কারণ ওই মামলায় তো এবার দেখানোই হবে যে সিমিলার অর্ডারের এগেনস্টে সুপ্রিম কোর্ট অলরেডি একবার খারিজ করেছে, তাই এই মামলাও খারিজ করা হোক। এবং এই যে আজকের যে মামলা খারিজ হলো তার একটা বড় প্রভাবই পড়বে। কিন্তু ওই মামলারও আলাদা করে হিয়ারিং হবে, ওই মামলার নিষ্পত্তি হয়নি। ওই মামলায় এই যে অর্ডার আজকে খারিজ হলো সেটা ওখানে অবশ্যই দেখানো হবে এবং এর একটা বড় প্রভাব পড়তে চলেছে।
আমার একটা শুধু পয়েন্ট অ্যাড করার আছে। এসএসসি 26,000 চাকরি বাতিল সংক্রান্ত একাধিক মামলা ঢুকেছিল এবং সবগুলোকে সংযুক্ত করতে বলেছিল সুপ্রিম কোর্ট। এক্ষেত্রে যে মামলাটাকে রিজেক্ট করলেন সেই মামলাটা কিন্তু সংযুক্ত করার পর্যায়ে যায়নি, অর্থাৎ সেই মামলাটাকে মূল মামলার সঙ্গে সংযুক্ত করার নির্দেশ কিন্তু জাস্টিস গবাই দেননি।
দেননি, সেটাও একটা বিষয় যে জাস্টিস গাভাই মূল মামলাটি শুনছেন।
হুম।
জাস্টিস গাভাইয়ের সেটা নলেজে থাকা সত্ত্বেও যখন উনি এটা ডিসমিস করেছেন, তাহলে এটা ধরে নেওয়া যেতেই পারে যে উনি মেরিটে মনে করেছেন এই মামলার কোনো মেরিট নেই যে সুপ্রিম কোর্ট শুনবে, তাই জন্য খারিজ করেছেন।
হুম। আমার শেষ একটা প্রশ্ন, সেটা হচ্ছে আজকের এই মামলা যেটা রিজেক্টেড হয়েছে সেই মামলায় বা রাজ্য সরকার কিন্তু হাজির থাকেনি। এটা
হ্যাঁ, প্রথম দিন এই মামলা উঠেছিল। নর্মালি সুপ্রিম কোর্টে যদি কেউ ক্যাভিয়েট না করে তাহলে প্রথম দিন শুধুমাত্র যে মামলাকারী তারাই থাকে, আর ক্যাভিয়েট করলে সব পক্ষ থাকে।
হুম। হুম।
ক্যাভিয়েট করা নেই, তাই জন্য সব পক্ষ দাঁড়ায়নি, শুধু মামলাকারী দাঁড়িয়েছিল। এবং সুপ্রিম কোর্ট সেটি আজকে খারিজ করেছে এবং যার প্রভাব মেন মামলা যেটা 18 তারিখ আছে তার উপরও পড়বে।
কিন্তু এই প্রসঙ্গে একটা ছোট্ট কথা অ্যাড করব শুধু, সেটা হচ্ছে আইনজীবী প্রতাপচন্দ্র দের মামলায় ক্যাভিয়েট না করেও সেই এসএলপিতে রাজ্য সরকার গিয়ে হাজির হয়েছিল এই একই দিনে। আপনি কি খবরটা জানেন?
দেখুন, কিছু কিছু স্পেসিফিক মামলা, যেরকম আপনাকে আমি বলে দিচ্ছি, West Bengal Board of Primary Education, এসএসসির মামলায় প্রথমেই যখন আপনার এসএলপি ফাইল করা হয়েছে, ক্যাভিয়েট ছাড়াও রাজ্য সরকার দাঁড়িয়ে যাচ্ছে এবং অদ্ভুতভাবে স্টে হয়ে যাচ্ছে। কিন্তু আবার কিছু কিছু মামলায় রাজ্য সরকার দাঁড়াচ্ছে না।
কেউ কেউ মনে করছেন, হ্যাঁ,
এবার রাজ্য সরকার পিক অ্যান্ড চুজ করছে, আবার এটাও হতে পারে হয়তো রাজ্য সরকার চাইছে যে ওবিসি মামলাটা সুপ্রিম কোর্ট খারিজ করুক, সেটাও হতে পারে।
হুম হুম হ্যাঁ, সেইটাই কেউ কেউ মনে করছেন যে আলটিমেটলি ওবিসি মামলাটা সুপ্রিম কোর্ট খারিজ করুক, তাহলে রাজ্য সরকারের অন্তত চাকরিগত ব্যাপারে অনেকটা দীর্ঘসূত্রিতা আসবে, সরকারের কিছু টাকা বাঁচবে। একটা গ্রেটার কনস্পিরেসি এটাতে হতে পারে রাজ্য সরকারের, কেউ কেউ মনে করছেন। অনেক ধন্যবাদ সুদীপ্ত দা, অনেক ধন্যবাদ।